ওই না আওয়ামী লীগের নেত্রী, হ্যাঁ আমরা ধরেছি,
এরা মহিলা, এরা পুরুষদেরকে পুরুষদেরকে ফাঁদে ফেলায়।
এই যে ইউনিভার্সিটির মেয়েটাকে অ্যাটাক করেছে,
এইমাত্র আওয়ামী লীগ নেত্রী ধরা পড়েছেন। কি কার্যকলাপ করছিল এই অন্ধকার জগতের মাঝে? কোথায় ছিল এই আওয়ামী লীগ নেত্রী? এ কি বাংলাদেশের সেই আওয়ামী লীগের যে সব গডফাদাররা ছিল তাদের মধ্যেই উনি কি একজন? উনি কি সচিবালয়ের কিছু ঘটনা ঘটিয়েছেন? এমন কিছু তথ্য উঠে এসেছে এই ভিডিওতে। এখানে সমন্বয়ককে আটকিয়ে দেওয়া এবং উপদেষ্টাকে বর্তমানে সচিবালয়ে ঢুকতে না দিয়ে পুলিশের সাথে তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছেন। এদিকে আরও সমন্বয়ক যারা আছে উল্টা আলটিমেটাম দিয়েছেন। সারজিস আলম দায়ী করছেন বাংলাদেশের সেই ফ্যাসিস্ট সরকার, যে আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার যারা আমলারা আছে তারাই দেশে হট্টগোল সৃষ্টি করেছেন। চলুন আমরা এই আওয়ামী লীগের নেত্রী ধরা পড়েছে কিভাবে একটু দেখি।
আমরা মাদক করেছি। এই যে মহিলা আওয়ামী লীগের নেত্রী, ওই না আওয়ামী লীগের নেত্রী, হ্যাঁ আমরা ধরেছি,
এরা মহিলা, এরা পুরুষদেরকে পুরুষদেরকে ফাঁদে ফেলায়।
এই যে ইউনিভার্সিটির মেয়েটাকে অ্যাটাক করেছে, এই তাদের গোয়েন্দা সংস্থা তারা সেটা দিয়েছে। আমরা অনেক কষ্ট করেছি আজকে, আমরা আমাদের
এই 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 গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না।
ভাই একটু বলি, আমি আমি বলি, আমি বলি, কেউ কথা বলেন না, শুনেন।
টেক ওভার করেন, টেক ওভার করেন, আপনারা টেক ওভার করেন। আলম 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 পিছাও। এটি ওর বউ?
জি স্যার।
সমস্যা নেই, সেভ হয়ে গেছে।
জি স্যার, আমি বেঁচে গেছি স্যার।
ওরে শিয়ান, ওই জনটা নিয়ে আসুক, একটু দাঁড়াবেন নাকি?
একসাথে হাজবেন্ড একসাথে রাখেন।
হ্যাঁ আসো, সামনে থেকেই আসো।
একসাথে জামি থাকেন, একসাথে জামি দুজন একসাথে আসেন।
যারা পিছনে লাইট মারছো বন্ধ করো, নাহলে সামনে আছো।
লিডার।